হবে পূরকের ক্ষেত্রে কি ঘটে? পূরক মানে হচ্ছে কি বলছেন ভাই? কমপ্লিমেন্ট, অর্থাৎ যেখানে জিরো থাকবে সেখানে কি হবে? ওয়ান হবে। এটা আমি আপনাকে ফিল করবো কিভাবে হয়। আবার এখানে যখন ওয়ান থাকবে এখানে কি হবে? জিরো হবে। এটা তো পূরক, আমি তো এটা বুঝি, বাট আপনি কি ফিল করার ট্রাই করেন তো। এইখানে এইখানে এটা হচ্ছে পজিটিভ প্রান্ত, এখানে একটু রোদ দিলাম, এটা হচ্ছে বাতি, এটা অনের সুইচ, সরি নটের সুইচ সার্কিটও এরকম, এটা হচ্ছে নেগেটিভ প্রান্ত, এখানে সুইচটা হচ্ছে এখানে, এটা হচ্ছে সুইচ। এখন এখানে একটু ফিজিক্স দিয়ে বুঝতে হবে, জাস্ট বুঝেন আপনি। এটা হচ্ছে রোদ, এটা একটু ফিজিক্স দিয়ে চিন্তা করি, এটা হচ্ছে রোদ। আর আমরা জানি বাতির এইখানেও কি থাকে ভাই, বাতির এইখানেও কি থাকে ভাই? রোদ থাকে। আর হচ্ছে রোদ বোঝাচ্ছি আমি। আপনি সবসময় মনে করবেন যেখানে রোদ থাকে, রোদ হচ্ছে এদিক দিয়ে কারেন্ট যাচ্ছে ভাই, এই রোদের এখানে ওই ভোল্টেজটাকে নিয়ন্ত্রণ করে, ভোল্টেজটাকে কি করে নিয়ন্ত্রণ করে, যখন এদিক দিয়ে কারেন্ট যাবে, কারেন্ট যে ভোল্টেজ নিয়ে যায় ওটা নিয়ন্ত্রণ করে হচ্ছে রোদ। এখন এখন কারেন্ট সবসময় রোদের ভিতর দিয়ে যাইতে চায় না, এটা কারেন্টের একটা ধর্ম। কারেন্ট সবসময় ভোল্টেজ, অর্থাৎ ভোল্টেজ সবসময় রোদের ভিতর দিয়ে কি করতে চায় না, যাইতে চায় না, সে বাধা পায় বিদায় যাইতে চায় না, এটা হচ্ছে কারেন্টের ধর্ম। দেখেন এদিক দিয়ে ভোল্টেজ যাচ্ছে, সামনে যেহেতু রোদ, ওকে সামনে যাইতে হবে, বাধ্য হয়ে গেল, বাধ্য হয়ে গেল। এইটা সুইচ, সুইচটা যখন আমি অফ রাখছি ভাই, জিরো, জিরো মানে কি সুইচে কোনো ভোল্টেজ নাই, সো যে সুইচটা যেহেতু আমি অফ রাখছি তো এখানে জিরো। কারেন্ট কি করবে, কারেন্ট কি করবে এদিক দিয়ে আইসা এই বাতির এখানে তো রোদ আছে ভাই, যেখানে রোদ ওইখানে কি করে না কারেন্ট যাইতে চায় না, বাধ্য হয়ে যায় এক প্রকার অ্যাকচুয়ালি। তো এইখানে যখন রোদ আছে কারেন্ট তো এই পর্যন্ত আসলো, যখন দেখলি এখানে রোদ আছে তখন চিন্তা করবে আগে এখানে না যাই, বাতি না মানে বাল্বে এখানে না যাক, তখন কি করে এই বিকল্প অপশনটা খুঁজে। যখন দেখলো যে এইখানে সুইচটা অফ আছে, তো বাধ্য হয়ে কারেন্ট কি এই দিক দিয়ে আসতে হবে, তখন বাধ্য হয়ে যখন আসবে এখানে তখন বাতিটা জ্বলবে, বাতি জ্বলা মানে কি ওয়ান। এই জন্য দেখেন যখন সুইচটা অফ থাকে তখন বাতি জ্বলতেছে, অর্থাৎ সুইচ অফ বাতি জ্বলতেছে। ব্যাপারটা বুঝতে পারছেন? কিন্তু কিন্তু যদি এইখানে আপনি সুইচটা অন করে দেন, ধরেন আপনি সুইচটা অন করে দিলেন, সুইচটা অন করে দেওয়া মানে এখানে কি ওয়ান, তখন কি করবে কারেন্টটা এই দিক দিয়ে আসবে, আইসা এইখানে আসবে, এখানে যখন রোদ দেখবে, এই বাল্বের এখানে রোদ দেখবে, তখন কি করবে সে বিকল্প এই দিক দিয়ে চিন্তা করবে, এবং এই দিক দিয়ে চিন্তা করলে দেখবে যে সুইচটা অন আছে, তখন সে কি করবে এদিক দিয়ে এসে এদিক দিয়ে এসে আবার এখানে ফিরে যাবে। তাহলে এই বাল্বের কাছে কিন্তু আসলো না, কারণ এখানে রোদ আছে, কারণ রোদের মধ্যে যাইতে চায় না অ্যাকচুয়ালি ব্যাপারটা। তখন কি হবে বাতিটা জ্বলবে না। এই জন্য সুইচ যখন হচ্ছে কি অন তখন বাতিটা জ্বলছে না, জিরো, এই তো জিরো। দেখেন আপনি ফিল করতে পারছেন এই ব্যাপারটা। এই যে এই রুলসটা, এটা হচ্ছে বুলিয়ান স্বতঃসিদ্ধ।